আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে, দেশে প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ডাক্তার গাজী সাব্বির আহমদ বাংলাদেশ থেকে বলছি। থাকবো আপনাদের সাথে কিছুক্ষণ, গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক টপিকস নিয়ে আজকে আলোচনা করব। সম্মানিত বন্ধুরা, দিনের পর দিন হোমিওপ্যাথিক মেডিসিন সমাদৃত হচ্ছে বিশ্বব্যাপী। দরিদ্র শ্রেণী থেকে শুরু করে আপার শ্রেণী, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সব শ্রেণীর কাছে এই হোমিওপ্যাথি একটি সমাদৃত চিকিৎসা শাস্ত্র হিসেবে পরিগণিত হচ্ছে। আগামীর পৃথিবীতে যেখানে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হচ্ছে, সেইখানে হোমিওপ্যাথির কদর বাড়তেছে। 100 বছর আগেও যে মেডিসিনটির যেভাবে কাজ হইতো, 100 বছর পরেও সেই মেডিসিন বর্তমানে ঠিক সেভাবে কাজ করছে, কোনো রেজিস্ট্যান্স নেই। হোমিওপ্যাথিক মেডিসিনের কোনো রেজিস্ট্যান্স নাই, সেভাবে কাজ করছে। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যপানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আজকের ভিডিওটি আমি করতেছি মূলত মানুষের সচেতনতাবোধ বৃদ্ধির জন্য। মানুষ যদি অ্যাওয়ারনেস হয় তাহলে হোমিওপ্যাথির গ্রাহক বাড়বে, হোমিওপ্যাথি আরও মানুষের দোরগোড়ায় পৌঁছে যাবে। আমি মূলত যে ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে ইনফরমেটিভ ভিডিও। বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে হোমিওপ্যাথিক ডাক্তার আছেন, হোমিওপ্যাথিক রেজিস্টার্ড চিকিৎসক আছেন। আপনারা নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন ইনশাল্লাহ, এবং সেখান থেকে ডোজ এবং মাত্রা নির্ধারণ করলে পরে আপনাদের ট্রিটমেন্টে অনেক সুবিধা হবে এবং দ্রুত রোগটি আরোগ্য হবে। সম্মানিত বন্ধুরা, আজকে আমি আলোচনা করব হোমিওপ্যাথির গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে এনিমিয়া, রক্ত স্বল্পতা। এনিমিয়া অনেক বড় একটি রোগ। মানুষের যে রোগগুলো হয়, বিশেষ করে মা বোনদের যে রোগগুলো হয়, বড় একটা এনিমিয়া। এনিমিয়ার ব্যাপ্তিটা অনেক বড়। আজকে কিছু জিস্ট আলোচনা করব যে আমি যে পড়াশোনাগুলো করেছি সেখান থেকে, যে এনিমিয়া হলে মূলত কোন কোন মেডিসিন কাজ ভালো করে। এনিমিয়া অনেক রকমের আছে, পার্নিশাস এনিমিয়া আছে, সিডারোব্লাস্টিক এনিমিয়া আছে, এভাবে করে প্রায় অনেক প্রকারের এনিমিয়া আছে। এবং এনিমিয়াতে বাংলাদেশে একটা বড় অংশ এনিমিয়ার সমস্যায় ভুগতেছে। সম্মানিত বন্ধুরা, আসুন আলোচনার মূল অংশে। এই এনিমিয়া রোগে 5 ফস 6X খুব ভালো কাজ করছে। দিনে 3 থেকে 4 বার 4টা করে বড়ি খাবে গরম পানির সাথে অথবা গরম দুধের সাথে। এই 5 ফস মেডিসিন খুবই চমৎকার কাজ করছে। তো আমরা 5 ফস মেডিসিনটি প্রেসক্রিপশন করতে পারি। এছাড়াও আলফা আলফা মাদার টিংচার অথবা অ্যাভেনা সাটাইভা মাদার টিংচার 5 ফোঁটা করে দিনে 2 বার খেতে পারে, রাত্রে ঘুমানোর আগে খেতে পারে। চমৎকার রেজাল্ট হয় এবং এনিমিয়া তাৎক্ষণিকভাবে এনিমিয়ার রোগটা রিমুভ হতে পারে এবং এনিমিয়া কামব্যাক করে সে সুস্থ হতে পারে। ক্যালকেরিয়া ফস 3x এবং ফেরামফস 3x তিনটা তিনটা ছয়টা করে বড়ি দিনে 2 থেকে 3 বার গরম পানি দিয়ে খায়, সেটাও খুব ভালো কাজ করবে। এবং এই সকল ওষুধগুলি মিনিমাম 3 মাসের বেশি খেতে হবে। সম্মানিত বন্ধুরা, নির্দিষ্ট একটা ডোজ খেতে হবে। শরীর থেকে যদি বিভিন্ন রস বের হয়ে যায়, রক্ত এবং বিভিন্ন শুক্র যদি বের হয়ে যায়, বা সেক্ষেত্রে যদি দুর্বলতা বোধ করে, সেক্ষেত্রে চায়না 3x খুব ভালো কাজ করছে এবং চায়না মেডিসিনটি চমৎকার একটি মেডিসিন। চায়না মেডিসিন দিয়ে অনেক রেজাল্ট পাওয়া গিয়েছে, চায়না পরীক্ষিত একটি মেডিসিন। আমাদের রক্তের রেড ব্লাড সেল বৃদ্ধি করে ফেরামফস 3x। রক্তের রেড ব্লাড সেল বৃদ্ধি করে কে? ফেরামফস 3x। এবং রেড ব্লাড সেল বৃদ্ধি করে মানে শরীর থেকে এনিমিয়া দূর করতে পারে। আর তাই এই ফেরামফসের গুরুত্ব অনেক বেশি। এই ফেরামফস প্রয়োগ করলে রক্তের রেড ব্লাড সেলগুলো বেড়ে যাবে এবং এনিমিয়া দূর হয়ে যাবে। চমৎকার রেজাল্ট এবং পরীক্ষিত একটি মেডিসিন। আমরা এই মেডিসিনটি প্রয়োগ করতে পারি সম্মানিত সুধীমণ্ডলী। এছাড়াও আরও যে মেডিসিনগুলো আছে সেগুলো হচ্ছে, কারো কারো মতে ফেরামফস 30x খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। ফেরামফস 30x খুব ভালো কাজ করে রক্ত স্বল্পতাকে ব্যালেন্স করার জন্য। আমাদের সমাজে রক্ত স্বল্পতা যারা ভুগছেন তাদের মধ্যে মহিলাদের একটা বড় অংশ রয়েছে। এই মহিলারা বড় একটি অংশ রক্ত স্বল্পতায় ভুগে থাকেন এবং তাদের জন্য রয়েছে ইলেকট্রিস ফেরিনোসো মাদার টিংচার। 5 থেকে 7 ফোঁটা করে দিনে 2 থেকে 3 বার খাবে, পানির সাথে মিশিয়ে খাবে। ইলেকট্রিস ফেরিনোসো মেডিসিনটি একটু রেয়ার মেডিসিন, এটা খুঁজলে পাওয়া যাবে এবং এটি পলিফার্মেসিতে পাওয়া যায় আর কি। এই এলিট্রিস ফেরিনোসা এই মেডিসিনটি অবশ্যই ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেতে হবে। সম্মানিত সুধীমণ্ডলী, অনেকের লিভারে প্রবলেম থাকে, any kinds of liver problem, আবার অনেকে স্প্লিনের প্রবলেম থাকে, যেটাকে আমরা বাংলায় প্লিহা বলি। তো any kinds of spleen problem and liver problem যদি থাকে বা সেই সমস্ত কমপ্লিকেশনে আমরা সিওনন্থাস মাদার টিংচার প্রয়োগ করতে পারি। Ceanothus mother tincture is a good choice of remedy. আমরা চিওনন্থাস মাদার টিংচার প্রয়োগ করতে পারি। আমি আবার বলছি, চিওনন্থাস মাদার টিংচার এটি দিনে 2 থেকে 3 বার প্রয়োগ করতে হবে, 3 থেকে 4 ফোঁটা করে। সম্মানিত বন্ধুরা, আমি মূলত আলোচনা করে থাকি জিস্ট কথাগুলো। এই কথাগুলো নিয়ে যদি আপনারা স্টাডি করেন, আমি একটি রোড ম্যাপ দিয়ে দিচ্ছি, ওয়ে দিচ্ছি, এই ওয়েতে আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ আগামীতে ভালো একটি পর্যায়ে আপনারা যেতে পারবেন। যারা শিক্ষানবিশ আছেন তাদের জন্য আলোচনাটা একটি লার্নিং, আর যারা দর্শক মণ্ডলী আছেন তারা জানলেন যে আসলে হোমিওপ্যাথিতে এনিমিয়া ট্রিটমেন্ট রয়েছে। আমি সবসময় বলে থাকি যে আমরা ব্যালেন্স লাইফ লিড করব। বর্তমানে প্রচণ্ড তাপমাত্রা এবং প্রচণ্ড গরম, এই প্রচণ্ড গরমে আমরা কি করব, আমাদের যে রোদ থেকে এবং হিট স্ট্রোক থেকে এবং এই হিট স্ট্রোক প্রতিরোধের জন্য নিজেরা সচেতন হব, আমাদের আশেপাশে সবাইকে সচেতন করব এবং আমরা হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড খাবো না। আমরা সেক্ষেত্রে ব্যালেন্স লাইফ লিড করার জন্য ব্যালেন্স খাবারগুলো খাবো। আর আমরা সবসময়ের জন্য একটি সুন্দর জীবন গড়ার জন্য আমাদের পরিবেশটাকে আমরা সংরক্ষণ করব, পরিবেশ ঠিক রাখবো। সবাই আমরা ভালো থাকি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।